নমস্কার বন্ধুরা, Kakali's own আপনাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পরে একটা নতুন স্বাদের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের কয়েকজন 60 ছুঁই ছুঁই সমবয়সী মানুষের নাছোড়বান্দা ভ্রমণ কাহিনীর গল্প শোনাব। আপনারা সবাই জানেন যে এখন সাউথইস্টার্নরেলওয়ে কিভাবে সাধারণ মানুষদের নাকানি চোবানি খাওয়াচ্ছে। প্রতিদিন ট্রেন লেট, প্রতিদিন ট্রেনের টাইম রিস্কেডিউল করা, প্রতিদিন মানুষের হয়রানি বাড়ছে তো বাড়ছেই। আর রেল সে নিয়ে বিন্দু মাত্র বিচলিত নয়, তারা তাদের তুঘলকি নিয়ম চালিয়েই যাচ্ছে। সাধারণ মানুষের কি ক্ষতি হলো, কতটা হয়রানি হলো, সে নিয়ে তাদের ভারী বয়েই গেল। তো এইবার বলি কি হলো। গত কয়েকদিন আগে আমরা কয়েকজন বন্ধু প্রায় সমবয়সী মিলে ঠিক করলাম ghatsila বেড়াতে যাব। গত 23 তারিখে আমরা ghatsila যাবার জন্য ভোর 6:30টায় ইস্পাতের টিকিট কাটি। ভোর 6:30টায় ট্রেন, সেই জন্য আমাদের সবাইকেই অনেক ভোর ভোর উঠতে হবে, উঠে সেই মতো রেডি হয়ে 6টার মধ্যে স্টেশনে পৌঁছতে হবে। মানসিক প্রস্তুতি নিয়ে রাত্রিবেলা শুতে যাবার ঠিক আগে জানতে পারলাম ট্রেন তার টাইম রিস্কেডিউল করেছে। 25 তারিখের ইস্পাত ছাড়বে বেলা 11টার পরে। রাত দুপুরে আমরা সবাই মিলে আবার কনফারেন্স কল করলাম, করে ঠিক করলাম যে ঠিক আছে, বেলা 11টার ইস্পাতেই যাব, যেহেতু টিকিট কাটা হয়ে গেছে। ঘুমোতে গেলাম। সকালবেলা ঘুম ভেঙে যখন উঠলাম, দেখলাম সেই বেলা 11টার ট্রেনও রিস্কেডিউল হয়ে হয়েছে বেলা 3টে। তড়ি ঘড়ি আবার সবাই কনফারেন্স কলে এলাম এবং সবাই মিলেই ঠিক হলো যে ওই ট্রেন আর না যাওয়াই আমাদের ভালো। ফলে আমরা সবাই ঠিক করলাম বেলা 10টা 10-এ যে ghatsila লোকাল হাওড়া থেকে ছাড়ে সেই ট্রেনটাতে আমরা ghatsila যাবার জন্য প্রস্তুতি নেব। সেই মতো ঠিক হলো যে 10টার মধ্যে আমরা সবাই সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে যাব। সাঁতরাগাছি স্টেশনে ওই ট্রেন 10টা 27-এ আসবে। 10টায় সবাই সাঁতরাগাছি পৌঁছে অপেক্ষা করতে আছি। যেহেতু সাঁতরাগাছি স্টেশন এখন রিকনস্ট্রাকশন চলছে, সেই জন্য সাঁতরাগাছি স্টেশনটা এখন বসবার ব্যবস্থাও নেই আর ফ্যানও নেই।
ওই গরমে দরদর করে ঘামতে ঘামতে বেলা 10টা থেকে 11টা পর্যন্ত অপেক্ষা করতেই আছি। ওই ট্রেনের জন্য কোনো অ্যানাউন্সমেন্ট নেই। ট্রেন কোথায় দেখার জন্য দুটো অ্যাপ আছে, একটা হোয়ার is my train আর একটি NTES। দুটোতেই সমানে ট্র্যাক করতে থাকলাম। দেখলাম 10টা 10-এর ghatsila লোকাল ছাড়ার কোনো লক্ষণই নেই, কোথাও কোনো আপডেটও নেই। 11টার সময় অধৈর্য হয়ে আমরা ঠিক করলাম যে ট্রেন আসবে তাতেই উঠে পড়ব, কিন্তু বাড়ি না ফিরে ঘুরতে আমরা যাবই। পাঁশকুড়া লোকাল এলো, আমরা উঠে বসলাম। চেঙ্গাইলে এসে দেখলাম ট্রেনের আপডেট দিচ্ছে ghatsila লোকাল তখন হাওড়া থেকে ছেড়েছে। ghatsila লোকাল আন্দুলের পর বাউরিয়া এবং তারপরে উলুবেড়িয়া দাঁড়ায়। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে উলুবেড়িয়া নেমে ghatsila লোকালে উঠবার জন্য অপেক্ষা করব। উলুবেড়িয়াতে নামলাম। তারপর ক্রমাগত দুটো অ্যাপেই ট্র্যাক করে যাচ্ছি ghatsila লোকাল কোথায় আছে, কোথাও কোনো আপডেট নেই বেলা 12টা পর্যন্ত। 12টার সময় সবাই আমরা যথারীতি হতাশ এবং বিরক্ত। সেই জন্যে আমরা আবার সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে এরপরে যে মেদিনীপুর লোকাল আসবে সেই লোকালে উঠে আমরা ঝাড়গ্রাম বেড়াতে যাব, কারণ ghatsila যাওয়ার আর কোনো মানেই হয় না। পরে ট্রেন আসলো 12টার পরে আমরা মেদিনীপুর লোকালে উঠলাম। তখনও দুটো অ্যাপেই ট্র্যাক করে দেখলাম ওই লোকাল যে টিকিয়াপাড়া ছেড়ে দাঁড়িয়ে আছে আর এগোচ্ছে না। তো ট্রেনে বসেই আমরা প্ল্যান করছি ঝাড়গ্রামে গিয়ে কোথায় থাকবো, কি করব। লোকাল যখন কোলাঘাট ছাড়িয়েছে সেই সময় দেখলাম আমাদের পাশ দিয়ে দ্রুত গতিতে একটি ট্রেন বেরিয়ে যাচ্ছে। উঁকি মেরে দেখলাম, ওমা, ওটা ghatsila, ghatsila লোকাল। অ্যাপে ট্র্যাক করে দেখলাম তখন তক্ষুনি দেখালো ghatsila লোকাল কোলাঘাট ছাড়াচ্ছে। আমরা তখনও আশা ছাড়িনি, ভাবলাম মেচেদায় যদি একই প্ল্যাটফর্মের দুদিকে ট্রেনটা দেয় তাহলে আমরা লাগেজ নিয়েই ঘাটশিলায় উঠে যাব। আমাদের দুর্ভাগ্য, ট্রেনটা পাশাপাশি দিল বটে, কিন্তু দুটো আলাদা প্ল্যাটফর্মে। আমাদের পক্ষে ওইটুকু সময়ের মধ্যে গিয়ে ghatsila লোকালে ওঠা সম্ভবই নয়। ফলে হতাশ হয়ে নাকের ডগা দিয়ে ট্রেনটাকে বেরিয়ে যেতে দেখলাম। ট্রেনটাকে বেরিয়ে যেতে দেখে তখন আমাদের জেদ চেপে গেল যে আমরা ঘাটশিলাই যাব। দেখতে থাকলাম আর কোন ট্রেনে যাওয়া যায়।
দেখলাম তখন খড়গপুর থেকে বেলা 4টে 20-তে টাটানগর প্যাসেঞ্জার আছে, যেটা ghatsila হয়ে যায়। আমরা 2টোর সময় খড়গপুর পৌঁছালাম। পৌঁছে লাঞ্চ সারলাম, IRCTCর হোটেলে লাঞ্চ সারলাম, সেরে অপেক্ষা করতে থাকলাম টাটানগর ট্রেনের জন্যে। 4টে 20-র ট্রেন, উঠে বসলাম। ঢিক ঠিক ঢিক ঠিক করে এগোতে লাগলো। যদিও এই এগোনোর সময় আমাদের খারাপ লাগছিল না, কারণ রাস্তার দুপাশের সবুজ, ঘন সবুজ এতটাই আকর্ষণীয়, আমরা উপভোগই করছিলাম। সে যাই হোক, ট্রেন সন্ধে 7টার সময় গিয়ে আমাদের ghatsilaয় নামালো। একটা গোটা দিন, সারাটা দিন নষ্ট হলো রেলের এই খামখেয়ালিপনায়, যার কোনো ক্ষমাই হয় না। আমরা পয়সা দিয়ে টিকিট কাটছি, অথচ আমাদের উপযুক্ত পরিষেবা দেওয়াই হচ্ছে না, আর আমরা কেমন চুপচাপ সব মেনে নিচ্ছি। যাই হোক, ghatsila পৌঁছে আমরা সিদ্ধান্ত নিলাম যে এমন একটা স্পটে আমরা থাকব যেটা ইটসেলফ একটা ট্যুরিস্ট স্পট। সেই মতো আমরা রাতমোহনায় গিয়ে উঠলাম। রাতমোহনা রিসর্টটা একদম সুবর্ণরেখার কোল ঘেঁষে। রাত্রিবেলা হোটেলে উঠে আমরা চারপাশটা একটু ঘুরে দেখলাম, দেখে ডিনার করে পরের দিনের স্কেডিউল ঠিক করে নিয়ে শুয়ে পড়লাম।
তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে। এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে সুধাময় হরষে, এসো মুগ্ধ মুদিত দুনয়নে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে। এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত।
পরের দিন বেলা 10টার সময় আমরা প্রথমে গেলাম সিদ্ধেশ্বর পাহাড়ে। প্রায় 700 মিটার উঁচু সিদ্ধেশ্বর পাহাড়। পায়ে হেঁটে উঠতে উঠতে দেখলাম এই jharkhand যে খনিজ দ্রব্যের খনি, সেটা তার প্রতি পদক্ষেপে টের পাওয়া যায়। ওই সিদ্ধেশ্বর পাহাড়ে উঠতে উঠতে চারদিকে অভ্রের ছড়াছড়ি দেখলাম। ওপর থেকে অসাধারণ লাগছিল চারদিকটা। যেহেতু প্রত্যেক পাহাড়ের মাথায় একটা করে টার্গেট দেওয়া হয় দেবতার নাম দিয়ে, মানুষ সেই দেবতার টানেই হয়তো ওঠে, কিন্তু উঠে চারপাশটা দেখে মুগ্ধ হয়। দেবতাকে দেখে আদৌ কি মুগ্ধ হওয়া যায় জানি না। সেই টান আমার নেই বলে আমি ঠিক বুঝতেও পারবো না। আমি চারপাশ দেখেই মুগ্ধ হয়েছি। অসাধারণ দৃশ্যাবলী, যেমন প্রত্যেকটা পাহাড়ের চূড়ায় উঠলে দেখা যায়। ওখান থেকে নেমে আমরা গেলাম গালুডি ড্যাম দেখতে। গালুডি ড্যামের চারদিকটাও খুবই সুন্দর, যেহেতু বর্ষায় সুবর্ণরেখা ফুলে ফেঁপে উঠেছে এবং চারদিকের ঘন গাঢ় সবুজ ছেয়ে ফেলেছে চতুর্দিক, ফলে যাই দেখছি আমাদের তাই অসাধারণ লাগছে। গালুডি ড্যাম দেখার পর আমরা গেলাম বুরুডি লেক দেখতে। বুরুডি লেক এবং ড্যাম। বোটিংটা বন্ধ ছিল, যেহেতু আমরা উইকডেজে গেছি, চারদিক দারুণ ফাঁকা, আমরাই হয়তো কয়েকজন আছি। ওখানেই আমরা লাঞ্চ সারলাম, দেশি মুরগির ঝোল এবং সবজি ভাত দিয়ে, খুবই সুন্দর স্বাদ। লাঞ্চ সেরে আমরা আবার ফেরার ট্রেন ট্র্যাক করতে শুরু করলাম, কারণ আমাদের 26 তারিখে জনশতাব্দীতে যেটা ghatsila য় আসে 5:32-এ, সেটা ফেরার কথা।
ট্র্যাক করতে গিয়ে দেখলাম সেই ট্রেন 4 ঘন্টা পিছিয়ে ghatsila-য় আসবে রাত্রি 9:30টায়। যথারীতি ওই ট্রেনে ফেরার কোনো প্রশ্নই নেই, কারণ ওই ট্রেনে ফিরলে আমরা ভোরবেলা এসে হয়তো হাওড়া স্টেশনে পৌঁছাতাম। ফলে আমরা ঠিক করলাম 3:30 নাগাদ একটি টাটানগর প্যাসেঞ্জার আছে যেটি খড়গপুর পর্যন্ত যায়, তাই তড়িঘড়ি কোনো রকমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িটি অর্ধেক দেখেই চলে এলাম স্টেশনে ট্রেন ধরব বলে। 4টে নাগাদ টাটানগরের প্যাসেঞ্জার ট্রেন ghatsila এলো। 6:30 নাগাদ আমাদের খড়গপুরে নামালো এবং 6:50-এ খড়গপুর লোকাল ধরলাম। সেই ট্রেন আমাদের হাওড়া স্টেশনে কখন পৌঁছবে আমাদের জানা ছিল না। আমরা মাঝপথে নেমে গিয়ে বাড়ি এলাম প্রায় 11টা। তো এই ভ্রমণ কাহিনী, এই নাছোড়বান্দা ভ্রমণ কাহিনী যতটা না ghatsila ভ্রমণের, তার থেকে অনেক অনেক গুণ বেশি southeasternrailway ভ্রমণের। southeasternrailway ঠিক কেমন পরিষেবা দিয়ে চলেছে গত কয়েক বছর দিয়ে, এ তার খুব সামান্য একটি নমুনা মাত্র। আপনাদের অভিজ্ঞতাও নিশ্চয়ই একই রকম, শেয়ার করতে ভুলবেন না। আসি, ধন্যবাদ।